আপনারা যারা কম দামে একটি প্রাইম লোকেশনে ভালো ফ্ল্যাট খুঁজছেন এবং সেটি যদি হয় কিস্তিতে, তো আপনাদের জন্য এই ভিডিওটি। তো আমি যে বিল্ডিংয়ে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে জি প্লাস নাইন একটি ভবন। এটা পঞ্চমতলা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এটা আপনি শেয়ার করে করতে পারেন, যার ফলে আপনি খুব অল্প খরচে অল্প দামে একটি এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট একটি ফ্ল্যাটের গর্বিত মালিক হতে পারেন। এবং এই প্রতি ফ্ল্যাটে রয়েছে আপনার তিনটি বেডরুম, দুটি বাথরুম, দুটি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন। আমি লোকেশনটি বলে দিচ্ছি। লোকেশনটি হচ্ছে বনশ্রী এম ব্লক সংলগ্ন, আবার এই যে ত্রিমোহনী বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ডের নিকটই এই ভবনটি অবস্থিত, জি প্লাস নাইন ভবনটি। এবং এই ভবনটি আপনি যে ফ্ল্যাটটির কথা বলছি, এই ফ্ল্যাটটি হচ্ছে দক্ষিণ পশ্চিম কর্নার ফ্ল্যাট। তার মানে দক্ষিণ পাশটা খোলা পাচ্ছেন এবং পশ্চিম পাশটা খোলা পাচ্ছেন। আর রাস্তা হচ্ছে দুটি রাস্তা পাচ্ছেন, একটা পাচ্ছেন ষোলো ফিট রাস্তা এবং আরেকটি প্রস্তাবিত চল্লিশ ফিট রাস্তা এই বিল এই ভবনের পাশেই রয়েছে। তো লোকেশনটি খুবই সহজ, আপনার বনশ্রী এম ব্লকের পাশেই এই ভবনটি এবং এটাকে নামকরণ করা হয়েছে গ্রিন বনশ্রী। এবং আপনি খুব সহজে এখান থেকে ত্রিমোহনী বাস স্ট্যান্ড বা ডেমরা স্টাফ কোয়ার্টার রোড যে হাইওয়েটা রয়েছে, ওই হাইওয়েতে আপনি অতি সহজেই উঠতে পারেন। তো এই ভবনে আপনার প্রতিটি ফ্লোরে তিনটি ইউনিট থাকবে এবং প্রতিটি ইউনিট এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের প্রতিটি ইউনিট, এবং ভবনটি হচ্ছে জি প্লাস নাইন। এবং এই ভবনটি আপনি এই এখান থেকে যদি আপনি ফ্ল্যাট কিনতে চান, এই ফ্ল্যাটে আপনার কিস্তিতে ফ্ল্যাট নিতে পারেন। তার মানে এটা তো শেয়ারে হচ্ছে বিল্ডিংটা। তো এই এখন আপনি এখানে দুটি শেয়ার বিক্রি করা হবে, দুটি শেয়ার নিতে পারেন বা যে কোনো একটি শেয়ার নিতে পারেন আপনি এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের। এখন শুধু শেয়ারের মূল্যটা পরিশোধ করবেন এবং এই পর্যন্ত ভবনটি করা পর্যন্ত যে নির্মাণ কস্টটা হয়েছে আপনার অংশে পড়বে, ওই নির্মাণ কস্টটা দিতে হবে। বাকিটা বিল্ডিং কমপ্লিট হওয়ার আগ পর্যন্ত এই বাকিটা কিস্তিতে আপনি দিতে পারবেন। তো বিল্ডিং আপনার হ্যান্ড ওভার ডেট আছে দুই হাজার পঁচিশ সালের শেষ নাগাদ। আর এই ভবনের প্রত্যেকটা ম্যাটেরিয়ালস খুবই ভালো মানের দেওয়া হচ্ছে, ইট এবং বিএসআরএম বিএসআরএম রড দেওয়া হচ্ছে, পাথর দেওয়া হচ্ছে। আপনার নিজ চোখে এসে এই মুহূর্তে এই ভবনের ম্যাটেরিয়ালসগুলো দেখতে পারেন, যার ফলে আপনি কি কিনছেন আপনার টাকা দিয়ে, আপনি কোথায় ইনভেস্ট করছেন, আপনি সেটা স্বচক্ষে দেখতে পারতেছেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমি আপনাদের ফ্ল্যাটটি দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, আমি এখন এই ভবনের ভিতরে রয়েছি। এটা হচ্ছে সিঁড়ি, একটি সিঁড়ি থাকবে এবং একটি লিফট থাকবে এই ভবনে। এই যে, এবং প্রতি ফ্লোরে তিনটি ইউনিট থাকবে এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের। এটা হচ্ছে লবি, এটা হচ্ছে লিফট, লিফটের জায়গার সামনে।
এবং ইটগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা এক নম্বর ইট দিয়ে করা হয়েছে এবং পাথর ঢালাই, পাথরগুলো এক ভালো মানের পাথর এবং বিএসআরএম রড দিয়ে এটা করা হচ্ছে। তো আমরা আমি সিঁড়ি দিয়ে উঠেই বাম পাশে একটি ফ্ল্যাট রয়েছে, এখানে রয়েছে আপনার লিফটের জায়গা এবং এখানে এই একটি ফ্ল্যাট এবং এখানে আরও একটি ফ্ল্যাট। চলুন এই দক্ষিণ পশ্চিম কর্নার যে ফ্ল্যাটটি সেল করা হবে, মানে এই ফ্ল্যাটের শেয়ার সেল করা হবে, সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে এন্ট্রেন্স। এন্ট্রেন্স দিয়ে ঢুকেই একদম বড় রয়েছে আপনার ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেস, দেখতে পাচ্ছেন খুব বড় space, drawing and dining space. সুপ্রিয় দর্শক, এখন আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেস এবং এখানে বাম দিকে রয়েছে গেস্ট রুমটা, গেস্ট বেডরুম বা কমন বেডরুম বলতে পারেন, এই একটা বেডরুম। এবং প্রতিটি জানালা বড়, পাঁচ ফিটের বড় বড় জানালা দেওয়া হয়েছে। এটা হচ্ছে একটা রুম। আবার এই ডাইনিং স্পেসে আসলাম, এখান থেকে বাম দিকটা রয়েছে একটি কমন ওয়াশরুম, এই যে এখানটা হবে কমন ওয়াশরুম এবং এখানটা হবে কিচেন। কিচেনটাও বেশ বড় করা হয়েছে, স্কোয়ার। এবং আগামী এক বছরের মধ্যে এটা হ্যান্ডওভার হয়ে যাবে। বিল্ডিংয়ের কাজ শুরু হয়েছে নয় মাস, বা নয় মাসে অলরেডি ছয়টা ছাদ ঢালাই হয়ে গেছে এবং অলরেডি এই যে ইট গাঁথনি হয়ে গেছে। তো খুব দ্রুত চলছে এই কাজ এই ভবনের। সো আমার এখানে একটু সামনে আসলে এখানে হবে এই সেকেন্ড বেডরুমটা, এটা একটা মাস্টার বেডরুম। এটার সাথে একটি বারান্দা পাচ্ছেন এবং একটি ওয়াশরুম পাচ্ছেন। এই যে এটার সাথে একটি ওয়াশরুম পাচ্ছেন এবং এখানে হবে বারান্দা। এটা হচ্ছে মাস্টার বেডরুম। এখান থেকে বের হয়ে বাম দিকটায় রয়েছে আরেকটা বেডরুম, এটা হচ্ছে তৃতীয় বেডরুমটা। এই বেডরুমের সাথে একটি বারান্দা পাচ্ছেন। তো সুপ্রিয় দর্শক, তো এই এক হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাটটিতে পাচ্ছেন তিনটি বেডরুম, দুটি বাথরুম, দুটি বারান্দা, ড্রয়িং রুম, ডাইনিং রুম এবং কিচেন রুম। দক্ষিণ পশ্চিম কর্নার ফ্ল্যাট, যারা দক্ষিণা ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য এই ফ্ল্যাটটি পারফেক্ট হবে। এবং যেহেতু শেয়ারের বিল্ডিং এবং শেয়ার, তার কারণে যে নির্মাণ ম্যাটেরিয়ালসগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রত্যেকটা ম্যাটেরিয়ালসই খুব ভালো মানের ম্যাটেরিয়ালস দেওয়া হয়েছে।
যেহেতু যারা শেয়ার কিনবে তারা নিজেরাই থাকবে, তো নিজেদের ভবন নিজে থাকার জন্য যেরকম ভালো মানের করা দরকার সেরকম করেই এই ভবনটি তৈরি করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই ভবনটি বা এই ফ্ল্যাটটি দেখতে চাচ্ছেন বা কিনতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের এই ফ্ল্যাটটি দেখানোর ব্যবস্থা করে দেবো। আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটা যেহেতু শেয়ার হিসেবে সেল করা হবে, এই ফ্ল্যাটের শেয়ারটা এটার প্রাইস হচ্ছে চব্বিশ লক্ষ টাকা। চব্বিশ লক্ষ টাকায় এই ফ্ল্যাটের শেয়ারটা পেয়ে যাচ্ছেন এই অবস্থায়। এবং এবং প্রথম পর্যায়ে আপনারা এই চব্বিশ লক্ষ টাকা দিয়ে এই শেয়ারটা কিনবেন এবং এ পর্যন্ত যে নির্মাণ কস্টটা গিয়েছে ওই নির্মাণ কস্টটা দিবেন এবং বাকি নির্মাণ কস্টটা আপনার ফ্ল্যাট রেডি হওয়ার আগ পর্যন্ত কিস্তিতে দিতে পারবেন। সো আপনি কিস্তিতে এই ফ্ল্যাটটি নিতে পারতেছেন, একসাথে আপনার পেমেন্টটা দিতে হচ্ছে না। তো সুপ্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।